পুরুষঙ্গের penis এর রগ বেসে গিয়ে পুরুষঙ্গ ইরেক্ট হওয়ার সময়, অর্থাৎ পুরুষঙ্গ উত্থান হওয়ার সময়, দাঁড়ানোর সময় পুরুষঙ্গের গোড়ার দিকে অথবা মাঝখানে অথবা অগ্রভাগে প্রচণ্ড ব্যথা অনুভূত হওয়া এবং অনেক সময় পুরুষঙ্গ ইরেক্ট হলে বাম দিকে বেঁকে যাওয়া, ডান দিকে বেঁকে যাওয়া অথবা অগ্রভাগ উপরের দিকে বেঁকে থাকা, বিভিন্ন শেপে বেঁকে যাওয়া, এই সমস্যাটিকে পেনাইল প্যারোনিজ ডিজিজ বলে। তো এই সমস্যা হলে আপনারা একটা এমআরআই করবেন, পেনাইল এমআরআই অথবা প্যানাইলের একটা পুরুষঙ্গের একটা আলট্রাসোনোগ্রাফি করবেন। করার পরে সেখানে যদি পেনাইল প্যারোনিজ উল্লেখ করা থাকে তো দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন, কারণ বিভিন্ন কারণে প্যানাইলের ভিতরে প্লাক জমে, ক্লোটেড ব্লাড জমে এবং পুরুষঙ্গের ভিতরে স্পঞ্জি টিস্যু ক্ষতিগ্রস্ত হয়ে অথবা ইরেকটাইল টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পুরুষঙ্গের ভিতরের রগের ভিতরে ব্লাড জমে ক্লোটেড হয়ে জমাট বেঁধে এবং প্লাক জমে এই সমস্যাগুলো হতে পারে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আঘাতজনিত কারণে অথবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় প্যানাইলে প্যারোনিজ ডিজিজ হতে পারে। তো এখানে যদি ইনফেকশন হয়ে থাকে, ইনফেকশন হয়ে যায়, তো সেক্ষেত্রে ক্যান্সারের, প্যানাইল ক্যান্সারেরও ঝুঁকি থাকে। তো প্যানাইল প্যারোনিজ ডিজিজ হলে যদি প্রচণ্ড ব্যথা করে, ইরেক্ট হলে, পুরুষঙ্গ দাঁড়ালে যদি খুব ব্যথা করে অথবা বাম দিকে ডান দিকে বেঁকে যায় অথবা পুরুষঙ্গের অগ্রভাগে উপরের দিকে যে মূল ভেইন সেটা ভেসে ওঠে, ফুলে যায়, তো সেক্ষেত্রে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে প্যানাইল প্যারোনিজ ডিজিজ নির্মূল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।